স্কুলের মধ্যে বসেছিল বিয়ের আসর। পরদিন স্কুলে গিয়ে বাসি খাবার আর উচ্ছিষ্টের দুর্গন্ধে অস্থির পড়ুয়া থেকে শিক্ষক। শেষ পর্যন্ত বিয়ে বাড়ির ময়লা নিজেরাই সাফ করল ছাত্রছাত্রীরা। MURSHIDABAD শামশেরগঞ্জে জয়কৃষ্ণপুর এক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। স্কুলে গিয়ে পড়াশোনার বদলে ময়লা পরিষ্কার করতে হচ্ছে সন্তানদের, জানিয়ে ক্ষুব্ধ অভিভাবকরাও। স্থানীয় একজনের ছেলের বিয়ের বৌভাতের অনুষ্ঠানের আসর বসেছিল জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে। এর ফলে সারা রাত উৎসব চলে সেখানে। সকালে স্কুলে গিয়ে অনুষ্ঠানের বাসি পচা খাবারের দুর্গন্ধে অস্থির হয়ে পড়ে পড়ুয়া থেকে শিক্ষকরা। এই পরিস্থিতিতে নিজেরাই স্কুলঘর পরিষ্কার করার উদ্যোগী হয় স্কুলটি। অভিযোগ, শিক্ষকদের উপস্থিতিতে প্রাথমিক পড়ুয়াদের ময়লা সাফ করতে নামানো হয়। যে খবর অভিভাবকদের কাছে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন তারা। প্রধান শিক্ষকের দাবি, স্কুলে যে বিয়েবাড়ি অনুষ্ঠান চলছে তা তার জানাই ছিল না, তাকে এ ব্যাপারে কিছুই জানানো হয়নি। পাশাপাশি তিনি জানান, শিক্ষকদের না জানিয়েই সামান্য ময়লা নিজেরা সাফ করে দিয়েছে পড়ুয়ারাই।
অনুমতি তো নেয়নি ওরা। এখানে ফ্ল্যাট সেন্টার আছে, এটা নাকি আগে থেকেই ওরা করতো, অনুষ্ঠানগুলো সব আগে থেকেই করতো। এই ফ্ল্যাট সেন্টারের একটা বাড়ি আছে ওই নামে। তা আমি তো নতুন টিচার এসেছি, আমি দু মাস হলো এই স্কুলে এসেছি, অত সম্প এই সম্বন্ধে জানি না। তবে এখন আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো উচিত, জানিয়ে দেবো আমরা আসিনি। গেটের চাবিটা ওনাদের কাছেই আছে, ওই গেটটা। আর এই স্কুল আমাদের বন্ধ থাকে, এই গেটগুলো সমস্ত বন্ধ থাকে, এটার চাবি আমাদের কাছে। স্কুলে ওরা ঢুকতে পারেনি, ওই বাইরে ওই জায়গাটাই ওরা করেছে, যা করার ওই দিকেই করেছে।
অন্যদিকে অভিযুক্তদের পাল্টা দাবি, স্কুলে নয়, স্কুলের ফ্ল্যাট সেন্টারে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, স্কুল চত্বর পরিষ্কার করে দেওয়া হয়েছিল বলেও দাবি তাদের। যদিও সন্তানদের স্কুল সাফ করার দৃশ্য দেখে চুপ করে থাকতে পারেননি অভিভাবকরা। কেন পড়তে এসে বিয়েবাড়ির ময়লা সাফ করতে হবে বাচ্চাদের, প্রশ্ন বাবা মাদের। High news network.